মহালয়ার আগেই পোড়ানো হলো বিপুল সংখ্যক শব্দবাজি। তবে সবই ছিল বেআইনি ও নিষিদ্ধ শব্দবাজি। জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। দমকল বাহিনীর সহায়তা নিয়ে নদীর পাড়ে নিষ্ক্রিয় করা হলো সেই সব শব্দবাজি। তিস্তা ও করলা নদীর সংযোগস্থলে একেবারে নির্জন জায়গায় জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে বিপুল পরিমাণ এই শব্দবাজি পুড়িয়ে আজ নষ্ট করা হলো। এদিন জেলা পুলিশ প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে শব্দবাজিগুলি পোড়ানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহালয়ার সময় বিক্রির জন্য বিভিন্ন গোডাউনে মজুত করা হয়েছিল এই নিষিদ্ধ শব্দবাজিগুলি। তবে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এই শব্দবাজিগুলি। শেষে প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত নিষিদ্ধ শব্দবাজিগুলি নিষ্ক্রিয় করা হলো।
চলুন চলুন চলুন, পিছিয়ে আছেন। জনতা দেখানো, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করো। ভাই তো সেকেন্ড টাইম প্লিজ হচ্ছেন না কেন? আরে পিছিয়ে ওখান থেকে।
15 মিনিটে অপারেশন করে দেবো।
ওম শান্তি।
ওম শান্তি।
এই আপনারা ওই পাশে যান।
অফিসার আছে। ক্রাউড কন্ট্রোল করার জন্য একজনকে ওইদিকে দিতে হবে প্লিজ। হ্যাঁ, যেন কেউ না আসে, এরিয়ায় না থাকে, 200 মিটার এরিয়ার মধ্যে।
এই রিলটা খুলতে হবে তো। আর বলবো।
একেবারে এটা করবেন না এখন। হ্যাঁ, আমরা আগে কাজ করে নিই রাস্তায়। হ্যাঁ, ওটা করা যাবে, কারণ দেখ।